আসসালামু আলাইকুম সবাইকে, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি চলে গিয়েছিলাম মিরপুরের স্বপ্ন ব্রাঞ্চে আর নিয়ে এলাম যে স্বপ্নের যে স্পেশাল যে গরু মাংসের ভাইরাল যে প্যাকেজটা, যেটা নিয়ে ফেসবুকে তুলকালাম বেঁধে যাচ্ছে। তো আমি সেই প্যাকেজটা নেওয়ার জন্য চলে গেলাম আর আমি একশো ষাট টাকার দুইটা প্যাকেজ নিয়েছিলাম। আসলে বাসায় আসার পর আমি চিন্তা করলাম আমার তিনশো টাকা দামের একটা প্যাকেজ নিলেই হতো। তো আমি মাংসগুলো গুনে দেখেছি, সলিড পিসও ছিল আর দুই পিস হাড্ডি ছিল, তাও হাড়গুলো কিন্তু ভিতরে যে ক্যালসিয়াম ছিল, এই জন্যে কোনো এটা বাদ দেওয়ার মতো আর কোনো অংশই ছিল না। আলুও ছিল, তো আমার ফ্রিজেও কিছু গরু মাংস ছিল, আমি সেটাকেও এখানে অ্যাড করে নিয়ে আমি আজকে কাচ্চি বিরিয়ানি রান্না করব। আর এই জন্য এখানে রেডিমিক্স কাচ্চি বিরিয়ানি মশলা, টমেটোর কেচাপ, সয়া সস আর একটু টক দই দিয়ে আমি এটাকে মেরিনেট করে ওভারনাইট ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব। আসলে স্বপ্নের যে প্যাকেজটা চালু করেছে, এতে করে কি হবে, অনেকেই গরুর মাংস বছরে একবারই খান কুরবানি ঈদে, আর এরপরে আর খাওয়ার সুযোগ হয় না। তো এই প্যাকেজটা দিয়ে অন্তত পক্ষে যে মধ্যবিত্ত ফ্যামিলির মানুষরা গরুর মাংসের স্বাদটা নিতে পারে, কারণ একটা ব্রয়লার মুরগির দামও কিন্তু এখন বর্তমানে একশো ষাট টাকার না, সেখানে আপনি দুই বেলা যদি দুইজন মানুষও খান তাও কিন্তু এই প্যাকেজটা একদম সাশ্রয়ী বলতে গেলে বোঝা যায়। তো আমি যে স্বপ্নের সাথে যে আলুগুলো ছিল ওগুলোও দিয়েছি, আর আমার বাসা থেকেও আস্তে আস্তে কিছু আলু আমি এখানে দিয়েছিলাম ভেজে নিয়ে বেরেস্তা সহকারে। আমি সেই মাখানো মাংসের উপরেই তেল দিয়ে দিলাম, তারপর হচ্ছে গুঁড়ো দুধ, পেঁয়াজ বেরেস্তা আর গরম মশলা ছিটিয়ে আলুগুলো বিছিয়ে কাঁচামরিচ দিয়ে আমি এটাকে সাইডে রেখে দিয়েছি। যে পাত্রে আমি কাচ্চিটা বসাবো সেই পাত্রেই আমি কিন্তু একদম সুন্দর করে মিক্স করে রেখে দিয়েছি। এখন আমি চালটাকে ফুটিয়ে নিয়েছিলাম, যে রেডি মিক্স মশলার সাথে যে শাহি জিরা আর গরম মশলা ছিল সেটা দিয়ে আমি চালটাকে হালকা লবণ এবং তেল দিয়ে পানিটা ফুটিয়ে নিয়ে আমি সেই মাংসের উপরে গরম গরম ভাতটা আমি বসিয়ে দিয়েছি। আর কাচ্চি বিরিয়ানির রেসিপি অলরেডি আমি কিন্তু শেয়ার করেছিলাম। আর এই গরম পানি থেকে আমি একটুখানি পানি তুলে রেখে এখানে আমি জর্দার রং, ঘি, দুধ পাউডার মিক্স করে আমি এই মিশ্রণটাও এটার উপরে ঢেলে দিব। আর সর্বশেষ দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর পেস্তা বাদাম পেস্ট, আর এখানে স্যাফরন দুধের সাথে একটু মিক্স করে দিয়েছিলাম। আর এখন এটা সিলগালা করে আমি একেবারে এক ঘন্টার জন্য বসিয়ে দিব। গুনে গুনে এক ঘন্টা পরে আমি কিন্তু এই ঢাকনাটা খুলবো, এর আগে একবারও কিন্তু খুলবো না। আর আপনারা এইটা এরপরে আমি হচ্ছে যখন আমি চেক করেছি যে এটা হয়ে এসেছে তখন আমি এটা মিক্স করে নিচ্ছি। আর কাচ্চি বিরিয়ানি কিন্তু আমার সবচেয়ে ফেভারিট একটা আইটেম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।